মমতা বন্দ্যোপাধ্যায়কে কুমন্তব্যের প্রতিবাদে এবার দিলীপ ঘোষের বিরুদ্ধে থানায় FIR করলেন এক মহিলা। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় পিতৃ পরিচয় নিয়ে বিতর্কিত মন্তব্য করায় ইতিমধ্যে নির্বাচন কমিশনের নোটিশ পেয়েছেন dilip ghosh. ব্যাখ্যা চাওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকেও। এবার দিলীপ ঘোষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানালেন এক মহিলা। বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকায় কাজল দাস নামের এক মহিলা durgapur থানায় অভিযোগ করেছেন। তার অভিযোগ, দিলীপ ঘোষের এই মন্তব্যে শুধু মুখ্যমন্ত্রী নয়, সম্মানহানি হয়েছে রাজ্যের মহিলাদেরও।
আমি durgapur থানায়।
durgapur কি অভিযোগ করেছেন?
dilip ghosh মহাশয় একটা বাজে, আমাদের প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার সম্বন্ধে একটা বাজে অশ্লীল কটু কথা ইউজ করেছেন, সেটার বিরুদ্ধে।
এটা কবে করেছে, কোথায় করেছে জানেন? কোথায় দেখলেন আপনি, জানলেন কি?
আমি ফেসবুক খুলে দেখছি, টিভি খুলে দেখছি, পার্টিকুলারভাবে টাইম আর ডেটটা তো এইভাবে ইয়ে করিনি। ফেসবুক যখনই খুলছি দেখছি, টিভি খুলছি দেখছি।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না না, আমি কোনো রাজনীতিক দল করি না।
তাহলে কেন এইভাবে অভিযোগ করলেন?
আমি একজন নারী হিসেবে দিদিকে এইভাবে অপমান করা হচ্ছে সেই হিসেবে আমি করেছি। আমিও তো একটা নারী, দিদিও একজন মেয়ে, আমিও একজন মেয়ে। আমি সাধারণ মেয়ে হিসেবে দিদি এরকম করেছে, আমি চাইছি ওনার ব্যবস্থা নেওয়া হোক, ওনাকে কিছু করা হোক।
আপনি কি চাইছেন?
অনুসুয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.